আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবার পরিবারের সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আর আমাদের এখানে আকাশের অবস্থা খুবই খারাপ, এইদিকে প্রচণ্ড বাতাস আর বৃষ্টি হচ্ছে। আপনাদের ওইদিকে কি হচ্ছে ঝড় বৃষ্টি আর ধান কাটাকাটির কি খবর? যারা গ্রাম অঞ্চলে আছেন তাদের কি গ্রামে ধানের কাজ লাগছে? আমাদের এদিকে লাগছে, ধান কাটাকাটি প্রায় শেষের দিকে। আর এই বৃষ্টিতে যা হয়, মানুষ এই ধান লাড়তেছে, এই আকাশ খারাপ করতেছে, এই ধান তুলতেছে আর এই দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এমন একটা অবস্থা, ধান কাটাকাটি, মানুষ ধান কাটতেছে, আকাশ খারাপ, বাতাস বৃষ্টি, আর মানুষের মাথায় চিন্তা যে কি করবে কি করে ভেবে পায় না। তো এই সব কিছু ভাবতে ভাবতে আমার হঠাৎ করে গ্রামের কথা মনে পড়ে গেল। বাহিরে থাকি তো বুঝেনি, বাহিরে থাকলে মনটা অনেক শক্ত করে থাকতে হয়, বাড়ির কথা মনে করাই যায় না, মনে করলেও কি দূরে থাকি যাওয়া যায় না, মন চাইলে কি আর বাড়িতে যেতে পারি, বাড়িতে যাওয়া হয় না, ইচ্ছা থাকলেও উপায় হয় না। সবসময় বাড়িতে যাইতে চাইলে বাড়িতে যাইতে পারি না, কারণ বাড়ি অনেক দূরে আর আমরা থাকি অনেক দূরে, চাইলেই যাওয়া যায় না, গাড়ি ভাড়ার ব্যাপার থাকে আর গাড়িতে চড়ারও ব্যাপার থাকে। আমি গাড়িতে উঠতেই পারি না, গাড়িতে ওঠার আগেই বমি হয়, গাড়ির কথা মনে হলেই বমি হয়, গাড়ির দিকে দেখলেই মাথা ঘোরে। আমার মতো কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভয়ে আমি গাড়িতে উঠতে চাই না। আর বাচ্চা যেহেতু স্কুলে পড়াশোনা করে, মন চাইলেও কিন্তু বাড়িতে যাওয়া যায় না, স্কুল মিস হয়ে যায়, স্কুল পড়ে, এখন আমার মেয়ে ওয়ানে পড়ে, তো স্কুলে তো রেগুলার ক্লাস করতেই হবে, পড়ালেখাটাও খেয়াল করতে হবে, মন চাইলে তো আর বাড়িতে যেতে পারা যায় না। আবার সামনে পরীক্ষা, পরীক্ষা শেষ না হলেও কিভাবে যাব, মানে অনেক ব্যাপার থাকে বাড়িতে যাওয়ার জন্য। এদিকে দেখেন মশলাগুলো সব সুন্দর করে আমি ঢাকনা খুলে রেডি করে রাখছি আর এইভাবে রান্নাবান্না করতেছি। মন ভালো লাগে না বুঝছেন, মন কিছুতেই ভালো লাগে না, মনে হয় যে বাড়িতে চলে যাই আর দুইটা দিন আয়েশ করে বসে থাকি। বাবার বাড়িতে গেলে যত যাই হোক বসে খাওয়া যায় দুইটা বেলা মায়ের হাতে রান্না, বসে না খাইলেও টুকটাক মাকে কাজে সাহায্য যদিও করি, কিন্তু মায়ের হাতে রান্নাটা তো খাওয়া হয়, ওই সময়টা খুব ভালো লাগে। আর আমরা মেয়েরা সব সময় মনে মনে আশা করি যে আমাদের যদি কেউ রান্না করে একবেলা খাওয়াইতো, আহা কি যে শান্তি, ভালো লাগতো। দেখবেন মেয়েরা কিন্তু যেখানেই যায় ওদের হাত লাড়িয়ে খাওয়া লাগে। আত্মীয় স্বজনের বাড়িতে যদি আমরা যাই তাহলেও সেখানে কিন্তু আমরা বসে থাকতে পারি না, তারা কাজ করতেছে দেখে কি বসে থাকা যায়, একটু হলেও বটিটা নিয়ে বসি, মশলা টশলা তরকারি টরকারি কেটে দেই বা মশলা বাটি দেই বা কিছু না কিছু হাতাহাতি কাজ করতেই হয় হাতে হাতে। মেয়েরা কিন্তু কোথাও গিয়ে কোনো আরাম বিরাম নাই। তারপরেও ছেলেরা সারাদিন শেষে বলবে কি তোমরা কি করো, ঘরে বসে থেকে কাজ কি? আমরা যে কি কাজ করি সেটা আমরা আত্মীয় স্বজন বাড়িতে গেলেও আমাদের শান্তি নেই, বাপের বাড়িতে গেলেও না, কোথাও গেলেও না। তো তারপরে ওরা বোঝে না, দেখবেন যে সবসময় এই খোঁটাটাই দিবে যে আসলে আমরা কি করি, দিন শেষে আমরা কিছুই করি না। অথচ আমাদের কাজগুলো একদিন ওদেরকে করতে দিবেন, দেখবেন যে ওরা পারবে না, ওদের পক্ষে সম্ভবই না। আমাদের কাজ করা কি এত সহজ, মেয়ে মানুষের কাজ? একদিন আমার স্বামী, আমি তরকারি কাটতেছি, রমজান মাস, আমি ইফতারি বানানোর জন্য পেঁয়াজ মরিচ মশলা সব রেডি করে নিচ্ছি।
ও বসে থেকে খালি দেখলো, দেখে বলতেছে আমার এতটা বিরক্ত লাগতেছে যে তুমি এত কিছু এত ধৈর্য সহকারে কেমন করে করতেছো, আমার তো দেখতেই বিরক্ত লাগতেছে। তাহলে বোঝেন যার দেখতে বিরক্ত লাগে তারা আর এই কাজগুলো কিভাবে করতে পারবে। তাই যাই হোক, আমাদের কষ্টটা সার্থক হয় তখনই যখনই স্বীকার করে ছেলেরা বা শ্বশুরবাড়ির লোকেরা, শাশুড়িরা সবাই স্বীকার করে যে না আসলে বউ খাটে বা মেয়েরা পরিশ্রমী, এত কষ্ট করে রান্নাবান্না করে খাওয়াই, তারপরে যদি নাম না থাকে তাহলে বলেন কত কষ্ট লাগে। এই যে গরমে রান্নাবান্না করতেছি, এগুলো কি রান্না করতে আসলে শুধু রান্না করা যায়, রেডি করা লাগে না? সব কিছু তো কাটা ধোয়া রেডি করা লাগে, তারপরে রান্না করতে আসা লাগে, আবার রান্না করা লাগে, গরমে দাঁড়িয়ে থাকি, আবার ভালো করে রান্না করা লাগে, মশলা টশলা সব কিছু দিয়ে খাওয়ার মতো করে। তো আমার রান্নাবান্নার প্রসেসিং এই যে আজ পর্যন্ত এটাই। পটল ভাজিটা আমার বেশি ভালো লাগে, তাই জন্য আমি পটল ভাজি করলাম। আর বাক্স কচু, এগুলো বাক্স কচু হয়তো বা অনেকে এভাবে রান্না করেন না, আমরা করি, তাই আমি রান্নাটা শেয়ার করলাম। শুটকি দিয়ে আজকে আমি এই বাক্স কচুটা রান্না করলাম। অনেকে দেখি ফালা ফালা করে রান্না করে খায়। এই পানির ঝোলটা পুরোটাই টেনে নেবে, তারপর আমার বাক্স কচু রান্না হয়ে যাবে। তো এরকম তুলে তুলে দেখতেছি আসলে রান্নাটা কত দূর পোড়া লাগলে তো হবে না, আবার চুলা রাসটা কমিয়ে দিলেও রান্নাটা ভালো হবে না, তাই পুরোপুরি আঁচ দিয়েছি। আর কচু যেহেতু পানিটা একটু বেশি করে দিয়েছি, সেদ্ধ হোক নইলে মুখে ধরবে। তো আমার রান্নাবান্না এরকম চলতেছে। আমার মনটা অনেক আলগা হয়ে গেছে আসলে বাড়িতে যাওয়ার জন্য। অনেক দিন ধরে বাড়িতে যাই না, জানেন প্রায় এগারো মাস হবে প্রায় বাড়িতে আমি যাই না। মনটা অনেক নরম হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন।